খুব তাড়াতাড়ি বাকি দুইশো তিন নিয়ে আসবো। আর এই যে খেলনাটা দেখতে পারতেছেন, এটার সাথে তিনটা বল।
গাইস, এইটা প্রথম যেদিন আনছে ওই দিনই ওর সামনেই ভাঙছে, এখন আমার দোষ দিতেছে। আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, আমি আজকে মিষ্টির বক্স না নিয়ে ভাতের প্লেট নিয়ে কেন দাঁড়িয়ে আছি? আসলে গাইস, এমনিতে তো মোটা, আর যদি মিষ্টি খাই আরো মোটা হয়ে যাব। আর গাইস, বাস্তবতা হচ্ছে আমাদের ঘরে মিষ্টি নাই। শাশুড়ি আমাকে মিষ্টি আনতে বলছিলাম, উনি বলছে কালকে আনবে, তাই আজকে ভাত দিয়েই চালিয়ে দিব ভিডিওটা। আর আমরা দুইশো দিন আজকে অনেক বড় বড় কিছু সিদ্ধান্ত নিছি, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন চলেন আমরা ছোট ছোট সতীনের রুমে যাব।
আহ এটা খুব কেন?
গাইস, চলে আসলাম ছোট সতীনের রুমে। এই তোমরা কি করতেছো?
আমরা খেলা করতেছি।
এই যে তোমার জন্য আমি ভাত নিয়ে আসছি, আমার হাতে আজকে তোমাকে ভাত খাইয়ে দিব।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি এই সাদা চাদরের মধ্যে আসছে আমাকে বসিয়ে খাওয়াবা?
কেন, কি হয়েছে? আমি কি ছোট বাচ্চা যে খাবার ফেলে দিব বিছানায়?
তুই ছোট বাচ্চা, একটা ভাত পড়লে ওই একটা ভাতের দাগই তো পড়ে যাবে। কত শখ করে চাদরটা বিছাইছি।
এই জন্যই গাইস সতীনকে ভালোবাসতে হয় না, দিলই মনটা খারাপ করে।
গাইস, এটা কি আমার দোষ? আজকে শখ করে এই চাদরটা বিছাইছি, দেখতে পারতেছেন সাদা চাদর। একটু পরে তুলে ফেলবো। ওই যে ওইদিকে এনে চাদর আমি রেখেও দিছি, ছাদের থেকে ভাঁজও করি নাই, কিছু করি নাই, যে একটু পরে তুলে তারপরে হচ্ছে ওইটা বিছাই দিব। এখন বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করে নিই, যেহেতু চাদরটা উঠাই ফেলবো, নতুন চাদরে তো বুঝেনি আলাদা একটা আনন্দ লাগে। আরো আসছে আমাকে ভাত খাওয়াইতে, কত বড় সাহস, পুরাই মাথাটা গেছে। কি আরো সতীন আসবে দেখি কি মাথা চলে গেছে নাকি?
আরে সতীন আসবে দেখে তো খুশিতে আমি পাগল হয়ে যাচ্ছি গাইস, কারণ আমি পায়ের উপর পা তুলে খেতে পারবো, আমার আর কোনো কাজ করা লাগবে না। বড় সতীনের উপরের থেকে দায়িত্ব সবকিছু চলে যাবে, সবকিছু বাকি দুই বউয়ের উপরে দিয়ে দিব। আর বলবো এখন তোমাদের সংসার তোমরা সবকিছু করো, যে দাদিমার নানির একটা কথা বলে না, তোমাদের সংসার তোমরা সবকিছু করো।
লাভ নাই, লাভ নাই, তুমি বড়, তোমাকে সবসময় সব দায়িত্ব পালন করতে হবে, তাই না বলেন গাইস? বড়রা কি কখনো দায়িত্ব ছেড়ে দিতে পারে? আচ্ছা আগে আমি চাদর চেঞ্জ করি, তারপরে তুমি খাওয়াই, এখন এগুলা রেখে দাও।
গরম গরম খাবারটা বলতেছে আমি এখন রেখে দিতাম।
আচ্ছা ঠান্ডা খাবার আমার কোনো সমস্যা নেই, আমি সবসময় ঠান্ডা খাবারই খাই, এখন ওইদিকে ঢেকে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চারা কি করে? আ আরেকজন কি করছে দেখেন, বলে রে কি করে, মানে এত দুষ্টামি। মানে আব্দুর এ হচ্ছে জামার মধ্যে লুকায়, তো মেয়ে মানুষ জামাটা একটু বড় সড়ো, আর আব্দুর নিয়ে চাদরের নিচে, তুষকের নিচে, কিসের নিচে যে লুকায় পরে।
আ বাবা, এটা তুমি কি করতেছো? প্যান্টের মধ্যে নিয়ে লুকাচ্ছে,
বলছি না দুই ভাই বোন শুধু খেলনা লুকায় গাইস।
লুকিয়ে রাখতেছো কেন?
গাইস, ছেলে মানুষেরা যে কি দুষ্টামি করতে পারে, আমি আব্দুরকে না দেখলে বুঝতামই না, কিন্তু আমার মেয়েটা কিন্তু অনেক শান্তশিষ্ট, মাশাআল্লাহ, লক্ষ্মী একটা মেয়ে।
আর গাইস এই যে দেখতে পারতেছেন না, শুধু চাদরটা কিন্তু নতুন না, এই যে নিচে তুষক জাজিম দুইটাই কিন্তু নতুন।
যে সুন্দর করে দেখাও।
গাইস আপনাদেরকে যেহেতু তুষক জাজিম দেখাইতে গেছি, তো চাদরটা একবারে চেঞ্জ করে দিই। আমার সতীন যেহেতু শখ করছে আমাকে খাওয়াই দিবে, তো একটু খাওয়া করে শখটা পূরণ হোক। আর এটাও দেখাই দিই, অনেকেই জানতে চাইছেন যে আমাদের এই ওয়ারড্রোবটার দাম কত নিচ্ছে। আসলে এটা ওয়ারড্রোব না তো, এটা তো মনে হয় আলমারি এখানে লেখা। তো এটার দাম হচ্ছে আট হাজার একশো টাকা। আর ড্রয়ারটা কিন্তু অনেক সুন্দর, স্পেসও অনেক বেশি, দেখতে ছোটখাটো হইলো। এটা আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, আশা করি আপুরা খুশি হয়ে যাবেন। এই বাচ্চারা তোমরা উঠো, আমি এখন চাদর চেঞ্জ করবো, তো উঠতেছো না কেন?
জামাইয়ের কাছে আমার একটা বিচার আছে। আমি জামাইকে এই বিয়ের পর, এই বাসায় আসার পর থেকে বলতেছি আমাকে একটা প্লাস্টিকের আলমারি আর একটা ওয়ার্ডরোব এনে দিতে, আমার এটা অনেক পছন্দ, আমার এই কাঠের জিনিস ভালো লাগে না। কিন্তু তারপর আমার জামাই কখনো আয়না দেয় না। কিন্তু এখন বাচ্চারা হয়েছে, এখন সে সবকিছু আয়না দিতেছে।
এখন বাচ্চাদের জন্য না তোরে বাবা, তৃতীয় বিয়ে করবে এই জন্য এনে দিছে। বাচ্চারা তো সেই আরো তিন বছর আগেই চলে আসছে। আসো আসো, উঠো উঠো।
গাইস দাও মাইক্রোফোন দাও। গাইস আপনারা কেউ আমার দুই বউয়ের কথা বিশ্বাস করেন? আমি নাকি তৃতীয় বউয়ের জন্য আলমারি কিনে আনছি। বাবা একটু থামো, আমি নাকি তৃতীয় বিয়ের জন্য আলমারি কিনছি।
আজ করো না।
এই বাচ্চাদের খেলনা কি এতদিন আমাদের কিনা হয়েছে? লাস্ট তিন মাসে যা কিনছি, লাস্ট তিন মাসে এত খেলনা কিনছি রাখার কোনো জায়গা নেই। দাঁড়াও একটু। তারপরে গেছে র্যাক ছিল, র্যাক কি করছি, বালিশ রাখতে গিয়ে আমি একটু হেলান দিছি, ভেঙে গেছে। তাই ভাবছি এবারে একেবারে আলমারি কিনে দিই একটা প্লাস্টিকের। আর বড় বউ যেটা বললো, রুমে তো অলরেডি প্লাস্টিকের একটা এই যে কি বলে এটা রে, ওয়ার্ড্রপ তো আছে, ওয়ার্ড্রপ আছে। কিভাবে খালি আমাকে দোষারোপ করে আপনাদের কাছে খারাপ বানানো যায়?
হ্যাঁ হয়েছে। এখন আমি এই খেলনাটা নিয়ে কিছু কথা বলতে চাই গাইসদেরকে। এই যে গাইস, আমার সতীন মানে কতটা যে দায়িত্বহীন হয়ে গেছে আপনাদেরকে আমি কি বলবো। সাদা চাদরে আসছে আমাকে খাওয়াইতে, মানে নিজেই তো বিছাই গেছে, নিজেই ভুলে গেছে আবার। তারপরে এই যে খেলনাটা দেখতে পারতেছেন, এইটার সাথে তিনটা বল ছিল, তিনটা বলই বাচ্চারা ভেঙে ফেলছে। এটা কোনো কথা বলেন তো? ওর কাছে থেকে বাচ্চারা বলগুলো ভাঙে কিভাবে? এখন হচ্ছে নতুন বল এনে দিচ্ছে, একটা বলই বিশ টাকা করে, টেনিস বল এগুলা। মানে এই খেলনাটার দামের অর্ধেক দাম চলে গেছে। বল একটু দেখে শুনে রাখবে না বলেন তো?
গাইস, এটা প্রথম যেদিন আনছে ওই দিনই ওর সামনেই ভাঙছে, এখন আমার দোষ দিতেছে।
ও আচ্ছা, আসলে গাইস আমি ওই দিন ওদের সামনে ছিলাম, ওরা না কিভাবে জানি ভেঙে ফেলছে। যাই হোক, একটু তো দেখে শুনে রাখা ওরই দরকার, তাই না? ওই দেখেন ছেলে কি দুষ্টামি করে।
বাবা
আব্দুর রহমান মাশাআল্লাহ একটু সুস্থ হয়েছে এখন। ওর দুষ্টামি যে কয় গুণ বেড়ে গেছে, আর এতদিন খাট থেকে নিচে নামতো না।
মাশাআল্লাহ।
আর গাইস আমরা হচ্ছে আব্দুর রহমানের সাথে কিছু ভুল করছি, সেটা হচ্ছে ও হচ্ছে ওর দাঁত উঠতেছিল, আমরা হচ্ছে ফিঙ্গার ব্রাশ ব্যবহার করতাম, তো ওইটা চেঞ্জ করে ওই যে বড় বাচ্চারা যেরকম ব্রাশ ব্যবহার করে ওই ব্রাশ এনে দিছে তার বাবা, তো ওইটা ইউজ করতেছিলাম, ওইটার কারণেও হচ্ছে ওর দাঁতে সমস্যা হয়েছে।
ও সুস্থ হয়ে দাঁড়াও,
এরপর আমরা কি করছি, ওই সমস্যার সমাধান করতে গিয়ে ভাইরাসের মানে ক্রিম আনার বদলে আনছি ছত্রাকের ক্রিম, আমি বলতে পারতেছি না কারণ এইসব ডাক্তারি ভাষা, তো ওইটা উল্টাপাল্টা করে ফেলছে, এই কারণে ওর মুখে আরো সমস্যা হয়ে গেছে। আপনাদের ছেলে মেয়েদের যদি কখনো এরকম সমস্যা হয় আমার মতন ভুল আপনারা করবেন না। আল্লাহ, আমি তো ভয় পেয়ে গেছিলাম,
ভিতর ডিম গাইস, আমার সতীন ভিতর ডিম। আসো এখন তো চাদরটা তুলে ফেলবো, লাস্ট তোমাদের সাথে একটু খেলা করে নি।
এই বল যে ভাঙলো না,
এটা ভাঙবে কেন? এটা বিশ টাকা নিছে এই একটা ছোট্ট বল ভাঙার জন্য, আরো দিলেও কিছু হবে না। এই যে পড়ে গেছে আবার। আসেন আসেন এখন বাচ্চাদেরকে নিয়ে একটু খেলা করি। আমাতুর রহমানের একটা জিনিস আপনাদেরকে দেখাই গাইস।
দাঁড়া আমি একটা কথা বলবো,
আচ্ছা ধরেন,
তোমরা খেলো আমি বলতে থাকি। গাইস কি হয়েছে বাবা, আবার দাঁতে ব্যথা করতেছে? ব্যথা আম্বু? আরে বাচ্চাটার গাইস এখনো কষ্ট হচ্ছে। আমাতুর রহমান একটু সুস্থ আছে, ওরও দুষ্টামি বেড়ে গেছে এখন, এইটা সেটা পর্দা পর্যন্ত মুখে দেয়, সকালে গিয়ে মশারি মুখে দিছে।
যা পাই তাই শুধু মুখে না গাইস, পারে না পুরোটারে গিলে খেয়ে ফেলেও। এখন শুরু করছে।
এখন দুষ্ট পরে ভাইয়ার মতো গোটা উঠবে, খেতে পারবা না।
এখন কি বলে জানেন, আজকে সন্ধ্যা থেকে শুধু এইভাবে দেখায়, ও বলতেছে ওর নাকি ব্যথা।
আচ্ছা এটা ভাইয়াকে দেখি একটু দুষ্টুমি করতেছে, ঠিক হয়ে যাবে, সাবধান থাকবা আম্মু, কিছু মুখে দিবা না।
মুখে দাও কেন?
গাইস আপনাদের বাচ্চাদের এই জিনিসটা খেয়াল রাখবেন কিছু।
মুখে মুখে দাও কেন? কত জিনিস। সরি বলো, সরি বলো।
সরি আম্মু,
দেখেন
দুষ্টামি করতেছে।
আচ্ছা গাইস ও দুষ্টামি করতেছে, আসলে ওনা সারাদিনই সরি আম্মু সরি আম্মু এমন করতে থাকে। যেটা বলতেছিলাম গাইস, ওরা না একটা খেলনাও যত্ন করে রাখে না, এই বলগুলো আনতে না আনতে ভেঙে ফেলছে। বুঝেন আমি দেড়শো টাকা দিয়ে একটা খেলনা আনছি, বলগুলোর কারণে তো বাচ্চারা খেলতেই পারতেছিল না। তারপরে এখন আবার আলাদা করে বল কিনে এনে দিছে, এবার টেনিস বল এনে দিছে, যে বাচ্চারা টেনিস খেলে না ওই রকম বল, এখন আর সমস্যা হবে না।
ওইটার আওয়াজটা না আমার খুব ভাল লাগে।
এই জন্যই এখন ছোট বউ এত এদিক সেদিক ঢিল ছুটতে পারতেছে।
দাঁড়াও আমি একটু, তুমি একটু লাইট, তুমি একটু লাইটের হচ্ছে কাজটা সারো, একটা খেলা দেখাবো।
এখন এত টাকা যেমন নষ্ট করো। আচ্ছা এক সেকেন্ড, এই যে দাঁড়াও, এই ছোট বউ এত যে জিনিসপত্র নষ্ট করো, বারবার একটা জিনিস এনে দিই নষ্ট করো, আবার ওই জিনিসের অন্যান্য পার্টস, এই যে বল, তারপরে নাট বল্টু কিনে আনতে হয়, আরো দুইটা যে বাচ্চা নিতে চাইতেছো ওদের খরচ, এই যে এক্সট্রা জিনিস নষ্ট করে এত খরচ সামলাবো কি করে?
এই ভাঙাচোরাগুলা দিয়ে ওদেরকে পার করে দিই। যাই হোক গাইস, জামাই যেটা বলতেছিল যে আরো দুইটা বাচ্চা নিলে আমরা কিভাবে সামলাবো কি করব, তারপরে বড় সতীনে বলছে আজকে আমরা বড় বড় দুইটা সিদ্ধান্ত নিছি, সেই সব কিছু আমি এখন আপনাদেরকে বলতেছি। তার আগে জামাইয়ের কথাটা বলি যে আরো দুইটা বাচ্চা নিলে কিভাবে সামলাবো। দেখেন ওদের বেলা তো মানে আব্দুর রহমান আমাতুরের সময় তো ওরা একজনই ছিল, মানে সংসারের প্রথম বাচ্চা, সবাই ওদেরকে এত আদর করছে, এত আদর করছে, পুরো মাথায় তুলে ফেলছে। এখন সারাদিন শুধু আমাদেরকে জ্বালায়, কিন্তু ছোটগুলো তো আর এত আশকারা পাবে না বলেন। বড় ভাই বোনের চাপ আছে, দুইটা মা আছে, বাবাও তখন একদম মাথা একদম হাই হয়ে থাকবে, সংসারের প্রেশারও বাড়বে, তো সে এত বেশি রাগ দেখাতে পারবে না। আর মানে বড় সতীন যে সিদ্ধান্তের কথা বলছে, এখন যদি আমরা দুই সতীন একসাথে বাচ্চা নেই, এটা আমরা পরিকল্পনা করতেছি। যদিও আগের বার হচ্ছে বড় সতীন রাজি ছিল না, আমি রাজি ছিলাম, তো যার কারণে আমি বলছি যে না, দুইজন প্রেগনেন্ট হলে আবারও আগের বারের মতো একসাথে হব। এসব মানে একজন একজন ভাল লাগে না, দুইটা দুইটা জোড়া জোড়া থাকবে, ওইটাই আমার কাছে ভাল লাগে। তো এখন বড় সতীনও রাজি আছে, দুই সতীন যদি একসাথে প্রেগনেন্ট হই, এখন দুইটা বাচ্চাও আছে, সবকিছু সংসার সামলানো সবকিছু সামলানোই আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তো বাকি দুই সতীন তো আনতেই হবে, এটাই আর কি আমাদের সেই সিদ্ধান্তটা। তো ভাবতেছি যে খুব তাড়াতাড়ি বাকি দুই সতীন নিয়ে আসবো। আর কেন বাচ্চা নেওয়ার কথাটা আসলো, বড় সতীনও কেন রাজি হলো, আব্দুর রহমান তো মানে ওর অসুস্থতা শুধু লেগেই থাকে। তো আমরা শুনছি যে বাচ্চা নিলে নাকি এই ধরনের সমস্যাগুলো কেটে যায়, যদি আবারও বাচ্চা নেই, তার উপর ও হচ্ছে সংসারের প্রথম বাচ্চা, মানে ছেলে বাচ্চা, অন্যরকম একটা নজর থাকে, এইসব কারণে নাকি ওর সমস্যা একটু বেশি হয়, কয়দিন পরে পরে এই সেই লেগেই থাকে। এই কারণে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত এখন বড় সতীনও রাজি, এতদিন যত যাই নাটক করছে এখনো রাজি হয়ে গেছে। তো এখন তো আমি অনেক খুশি, বাচ্চা নিব, বাকি দুইশো দিন আনবো। আমাদের ঘরটা অনেক মানে কি বলবো এত পরিপূর্ণ থাকবে, সারাদিন শুধু চিল্লা চাল্লা, আপনারা আবার বিরক্ত হয়ে যান না। যাই হোক গাইস, এখন আমি চাদরটা চেঞ্জ করব। কি হয়েছে বাবা? লাগাই দেব। কি যে কিউট করে আইসা বলছে দেখছেন গাইস, মাশাআল্লাহ। ওর উপরে নজর লাগবে না কেন, কেউ যদি দেখে এমনিতেই নজর লেগে যাবে। তো এখন আমি হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব, চেঞ্জ করে বড় সতীনকে ডাকবো, মানে ও শখ করছে আগেই বলছি, খাওয়াই দিতে বলবো। তার আগে আপনাদেরকে দেখাই যে আজকে আমরা কি কি রান্না করছি। আসেন আমাদের রান্নাঘরে একটু আসেন। এই যে গাইস, এদিকে আছে ফুলকপি মানে ভাজি, আমি তরকারি বলে ফেলতেছিলাম। ভাজিটা আজকে এত মজা হয়েছে মাশাআল্লাহ, আমি পারি না যে নিজের হাতের ভাজি নিজেই খেয়ে একদম সাফ করে দিই, কিন্তু ঘরে তো অন্যান্য সদস্য আছে, আমি একলা খেলেও পারি না। আর এটা হচ্ছে খিচুড়ি, বাচ্চাদের জন্য একটু রান্না করছিল আব্দুর রহমান, যেহেতু কিছুই খেতে পারে না ওর জন্য এক্সট্রা করে রান্না করছিল। সাথে আমরা বড় মানুষরা তো না খেলে হচ্ছে হয় না বাচ্চাদের খাবার। তো ব্লগটা এখানেই শেষ করে দিই গাইস, এখন বড় সতীনের হাতে খাবার খাবো। আল্লাহ হাফেজ।